আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম সুখবর হচ্ছে, নতুন সরকার শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার সম্ভাবনা বেশি। জাতীয় শিক্ষানীতি 2010 সালে শিক্ষকদের জন্য পৃথক বেতন স্কেলের কথা থাকলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। তবে নতুন সরকার তার বাস্তবায়ন করবেন বলে আশা করা যায়। দ্বিতীয় সুখবর হচ্ছে, শূন্যপদের বিপরীতে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি, শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট ও অবসর বোর্ডের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ, ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধসহ শিক্ষাবান্ধব ব্যক্তিদের কমিটিতে অন্তর্ভুক্ত সহ স্কুল পর্যায়ে ন্যূনতম ডিগ্রি পাস ও কলেজ পর্যায়ে স্নাতকোত্তরদের নিয়োগের বিষয়টি বিশেষভাবে এসব কিছু বাস্তবায়ন করা হবে।